পশ্চিমবঙ্গের 23টি জেলার মধ্যে একটি অন্যতম জেলা হল বীরভূম জেলা। এই জেলায় জন্ম হয়েছিল কবি জয়দেবের। এই জেলাতেই সাবলীলভাবে কবিতা লিখে গেছেন কবি চণ্ডীদাস। নিত্যানন্দের লীলাক্ষেত্র হল এই বীরভূম জেলা। এখান থেকেই জন্ম নিয়েছিলেন ভারতের বাঙালি রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায়। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এই জেলায় প্রতিষ্ঠা করেছিলেন বিশ্ববিদ্যালয় বিশ্বভারতী। এই বীরভূম জেলার ঐতিহাসিক এবং ভৌগোলিক যে দর্শনীয় স্থানগুলো রয়েছে সেই সমস্ত স্থানের ইতিহাস নিয়েই আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো শুরু করা যাক। প্রথম যে স্থানটি রয়েছে সেটি হচ্ছে শান্তিনিকেতন। বীরভূমের বোলপুর শহরে অবস্থিত একটি অন্যতম সাংস্কৃতিক ক্ষেত্র হল শান্তিনিকেতন, যেটি কলকাতা থেকে প্রায় 152 কিলোমিটার উত্তরে অবস্থিত। 1863 সালে দেবেন্দ্রনাথ ঠাকুর দুটো ছাতিম গাছ সহ মোট 200 একর জায়গা বার্ষিক 5 টাকার পরিবর্তে শ্রী ভুবনমোহন সিনহার কাছ থেকে লিজ নিয়েছিলেন। তিনি ছিলেন বীরভূমের রায়পুরের তালুকদার। তিনি সেখানে একটি গেস্ট হাউস তৈরি করেন, যার নাম দেন শান্তিনিকেতন। ধীরে ধীরে ওই অঞ্চলটি শান্তিনিকেতন নামে প্রসিদ্ধ হতে থাকে। 1921 সালে রবীন্দ্রনাথ ঠাকুর এখানে বিশ্বভারতী প্রতিষ্ঠা করেন, যেটি 1951 সালে সেন্ট্রাল ইউনিভার্সিটি তকমা পায় এবং দেশের প্রধানমন্ত্রী সেখানকার আচার্যরূপে অধিষ্ঠিত হতে থাকে। সাম্প্রতিককালে ইউনেস্কো কর্তৃক ওয়ার্ল্ড লিভিং হেরিটেজের তকমা পেয়েছে এই বিশ্বভারতী। এরপর দ্বিতীয় যেটা আসবো সেটা হলো মামা ভাগ্নে পাহাড়। বীরভূমের দুবরাজপুর শহরে অবস্থিত মামা ভাগ্নে পাহাড়। এটি হলো গ্রানাইট শিলা দ্বারা নির্মিত দুটি উঁচু টিলা, যার একটি মামা এবং অপরটি ভাগ্নে নামে পরিচিত। দুটোকে একসঙ্গে বলা হয় মামা ভাগ্নে। মূলত এটা হলো ছোটনাগপুর মালভূমির একটা অতিরিক্ত অংশ। এরপর 3 নাম্বার যেটা আসবো সেটা হলো তারাপীঠ মন্দির। বীরভূমের একটা অন্যতম ঐতিহ্যবাহী ধর্মীয় স্থান হলো তারাপীঠ মন্দির। বীরভূমের রামপুরহাট শহর থেকে প্রায় 7-8 কিলোমিটার অটো বা টোটোয় করে গেলেই এই তারাপীঠ মন্দির পৌঁছানো যায়। কথিত রয়েছে তারাপীঠের সাধক বামদেবের সিদ্ধিলাভ ঘটেছিল। এখানে বহু মানুষের আগমন ঘটে এবং বহু বহু লজ এখানে গড়ে উঠেছে। এটা একটা অন্যতম ক্ষেত্র রূপে নির্বাচিত। 4 নম্বর যেটা আসবো সেটা হলো বক্রেশ্বর। দুবরাজপুরের কাছে একটা ছোট্ট গ্রাম হলো বক্রেশ্বর, যেখানে অবস্থিত উষ্ণ প্রস্রবণ বা হট ওয়াটার স্প্রিং। এখানে রয়েছে প্রসিদ্ধ শিব মন্দির, যেখানে বহু দর্শনার্থীর আগমন ঘটে এবং বিশেষ করে শীতকালে এই উষ্ণ প্রস্রবণ বা গরম জলে স্নান করার জন্য অনেক মানুষ এখানে আসে। এবার আসা যাক হাঁসুলি বাঁক। হাঁসুলি বাঁক হলো কোপাই ও বক্রেশ্বর নদীর মিলনক্ষেত্রে অবস্থিত একটি নদী বাঁক। হাঁসুলি হলো আদিবাসী সম্প্রদায়ের এক বিশেষ ধরনের গহনা। এই যে নদী বাঁকটা, সেটাকে সেই গহনার সঙ্গে তুলনা করে এর নামকরণ করা হয়েছে হাঁসুলি বাঁক। এই বাঁক নিয়েই পশ্চিমবঙ্গের বীরভূম জেলায় জন্মগ্রহণকারী বিখ্যাত লেখক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় একটা বিখ্যাত উপন্যাস লিখেছিলেন, সেটা হলো হাঁসুলি বাঁকের উপকথা। এরপর আসবো হেতমপুর রাজবাড়ি। বীরভূম জেলার সিউড়ি মহকুমার একটি গ্রাম হলো হেতমপুর। এখানেই রয়েছে সেই বিখ্যাত হেতমপুর রাজবাড়ি, যেখানে একসময় রাজত্ব করত রাজা কৃষ্ণচন্দ্র। এই রাজবাড়িতে 999টি দরজা রয়েছে, তাই একে হেতমপুরের হাজারদুয়ারিও বলা হয়। এখানেই রয়েছে অনেক পোড়ামাটির স্থাপত্য এবং এই হেতমপুরে রয়েছে পোড়ামাটির অনেক মন্দির। এরপর আসবো আর একটা ঐতিহ্য নিয়ে, সেটা হলো নলাটেশ্বরী মন্দির। এই নলাটেশ্বরী মন্দির 51 সতীপীঠের একটি, যেটি বীরভূমের নলহাটি শহরে অবস্থিত। পুরাণ মতে দেবী সতীর কণ্ঠনালী এখানে পতিত হয়েছিল। সেই কাহিনী অনুসারে এই মন্দিরের নাম হয়েছে নলাটেশ্বরী। এখানে বহু ভক্তের সমাগম ঘটে। এই ছিল বীরভূমের বিভিন্ন ঐতিহ্যবাহী এবং ঐতিহাসিক স্থান। এর পরের ভিডিওতে আমরা বীরভূমের নদী নিয়ে আলোচনা করব। তাই এই চ্যানেলটির সঙ্গে যুক্ত থাকো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং অন্যদেরকে শেয়ার করো, যাতে করে তারাও এই সমস্ত বিষয়গুলোকে জানতে পারে এবং শিখতে পারে। আজকের ভিডিওটি এই পর্যন্ত।